ঠিক আছে, বিচার তারা করুক, ওসব বিচার আমি পরোয়া করি না।
সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্যে।
প্রিয় দর্শক শ্রোতা, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সভানেত্রী হাসিনার যে ফাঁসির রায় হয়ে গেল, এই ফাঁসির রায়ের কার্যক্রম বাকি। তো এই বিষয় নিয়ে মরহুম মগফুর মজলুম আলেমদিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তিনি বেশ কিছু কথা বলে গিয়েছিলেন এবং তাদের আজকের এই দিন দেখতে হবে এই বিষয়গুলো নিয়ে তিনি বিশেষ করে কথা বলিয়েছিলেন, যা মানুষ হয়তো অনেকে তখন তা গুরুত্ব দেয়নি। তো চলুন আমরা আগে মরহুম মগফুর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ তার বক্তব্যগুলো শুনে আসি।
আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস এবং আস্থার কথা বলেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেটাকে মুছে ফেলে দিয়ে উনি সেখানে এমন এক আইন মন্ত্রী দিয়েছেন, আমি বলি আমার ভাষায় সরকারকে ভূতে ধরেছে। ভূতের পা নাকি থাকে পেছনের দিকে, সামনে যত এগোতে চায় তত পেছনে চলে যায়। সরকারে কিসে ধরেছে? ভূতে ধরছে। সরকারের মাথার উপরে চেপেছে বামপন্থীরা। बर्बाद गुलिस्तान के लिए एक ही उल्लू काफी है, गुलिस्तान की हर शाख पे उल्लू बैठे हैं, फिर अंजाम गुलिस्तान क्या होगा। ফুল বাগানের ধ্বংস করার জন্য একটা হুতুম পেঁচা যথেষ্ট, কিন্তু হুতুম পেঁচা বসে গেছে প্রত্যেক ডালে ডালে, ফুল বাগানের অবস্থা কি হবে আল্লাহই জানে। শিক্ষা ব্যবস্থায় তিন নাস্তিক বসা, আইন যাকে দেওয়া হয়েছে তিনি আইনের চেয়ারে বসে সব বেআইনি কথা বলতেছেন। তিনি বলতেছেন ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে না। প্রধানমন্ত্রী আপনি বলেন নাই, আমরা আপনার কল্যাণকামী, যেভাবেই হোক আপনি প্রধানমন্ত্রী হইছেন, যেভাবেই হোক আপনি সরকারে গেছেন, আমরা চাই পাঁচ বছর আপনি চালান, কিন্তু ভালোভাবে চালান। যাদেরকে বসাইছেন এই লোকগুলির একটু চেনেন। এই লোকগুলি হচ্ছে তারা যারা আপনার পিতা স্বাধীনতার স্থপতি প্রেসিডেন্ট মরহুম শেখ মুজিবুর রহমান, যার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী, সে আকাশচুম্বী জনপ্রিয়তা থেকে মাটির সাথে ধসিয়ে দিল কারা? তাদেরকে আপনি মন্ত্রী বানিয়েছেন। আপনার পিতার যে দশা তারা করেছিল, এরাও আপনার সেই দশা করে ছাড়বে। তার প্রমাণ হচ্ছে মন্ত্রী বলছে ধর্মনিরপেক্ষ ধর্মভিত্তিক রাজনীতি চলবে না, আপনি বলেন নাই, উনি বলেছেন। আপনি প্রতিবাদ করেন নাই, আপনার প্রতিবাদ না করাটাই ওই বক্তব্য আপনি সমর্থন করেছেন বলে প্রমাণিত হয়ে গিয়েছে। ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করবার মতো দুঃসাহস করবেন না। ধর্মভিত্তিক রাজনীতি শুধু বাংলাদেশে নয়, ভারতে আছে, শ্রীলঙ্কা আছে, মালদ্বীপে আছে, অস্ট্রেলিয়া আছে, আমেরিকা আছে, নিউগিনি আছে, অস্ট্রেলিয়া আছে, আমেরিকা আছে, ইউরোপে আছে। পৃথিবীতে গণতান্ত্রিক অন্তত পঞ্চাশটি দেশে ধর্মভিত্তিক রাজনীতি আছে। তারা ইলেকশন করছে এবং ক্ষমতায় গিয়ে তারা পার্লামেন্টে অংশগ্রহণ করছে। বাংলাদেশে ধর্মনিরপেক্ষ রাজনীতি আপনি নষ্ট বন্ধ করতে পারবেন না, অসম্ভব। আইন মন্ত্রী আইন পাশ করে নিষিদ্ধ ঘোষণা করার জিনিস পান নাই।
আপনি আইন পাশ করে নিষিদ্ধ করুন, সোনার ছেলেরা টেন্ডারবাজি করতে পারবে না, নিষিদ্ধ। মাস্তানি করতে পারবে না, মেয়েগুলারে এস এম এস করতে পারবে না ফ্রি টক টাইমে, শয়তানি বদমাশি করতে পারবে না, ওজনে কম দিতে পারবে না, খাদ্যে ভেজাল দিতে পারবে না, এইসব নিষিদ্ধ করতে পারবেন না। নিষিদ্ধ করার জিনিস পায় না, ধর্ম নিষিদ্ধ করো। তার মানে ধর্ম নিষিদ্ধ করতে পারলেই বড় বড় বোতল খাওয়া যায়, ধর্ম নিষিদ্ধ করতে পারলেই চুরি করা যায়, ডাকাতি করা যায়, বদমাশি করা যায়। আমার সম্মানিত সেক্রেটারি জেনারেল বলেছেন ক্লাস নাইনের ছাত্রকে অস্ত্রের মামলা দিয়া রিমান্ডে নেওয়া যায়। এই কাজ আপনারা বন্ধ করে দিন। আমি ছোট্ট একটি কথা বলে বক্তব্য শেষ করব। আপনারা সমস্ত হান্ড্রেড ফোরটি ফোর জারি করতেছেন, সব হান্ড্রেড ফোরটি ফোর জারি করেন কোরআনের তাফসিরের উপরে। যারা কোরআনের তাফসিরের উপরে হান্ড্রেড ফোরটি ফোর চালু করেন, আল্লাহর কাছে জবাব দিতে হবে কিয়ামতের ময়দানে। শেষ কথা বলি, বসেন বসেন, শেষ কথা বলে যাই। প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আবার বলি, আমরা আপনার শত্রু নই, আমরা আপনার শত্রু নই, আপনার শত্রু আপনার পাশেই। সিংহ, সিংহ, একটা সিংহ আর একটা নেকড়ে আর একটা পাতিশিয়াল, এই তিনটাই মিলে সারাদিন পরিশ্রম করে তিনটা শিকার করেছে, একটি খরগোশ, একটি হরিণ আর একটা বড় গরু। সিংহ বলছে আমি পরিশ্রম করে আমরা তিনজন শিকার করছি, কিন্তু আমার নিয়ম হলো বিচার ব্যবস্থা না করিয়া, ভাগ না করিয়া খাওয়া আমি পছন্দ করি না। তো আমি প্রথমে দায়িত্ব দিলাম নেকড়েকে, এই নেকড়ে ভাগ কর। নেকড়ে বলল, মহারাজ এটা ভাগ করার কি আছে, ওই খরগোশটা বেটা পাতিশিয়াল খাক, হরিণটা আমি খাই, যেহেতু আপনার দেহ বড়, আপনি মহারাজ, আপনি গরুটা খান। সিংহের মেজাজ খারাপ, বেয়াদব, এই ধরনের অসম বন্টন নীতি কে তোকে শিখালো? এক থাপ্পড় মারছে, নেকড়ের কল্লা উড়ে গিয়ে পঞ্চাশ হাত দূরে পড়ে গেছে। এবার সিংহ বলছে, এই শিয়াল ভাগ কর বেটা। শিয়াল কয়, মহারাজ এই সাধারণ জিনিসে কি ভাগ করার কোনো বিষয়? কয় না, ভাগ না করলে তো আমি খাইতে পারি না। তো ভাগটা যদি আমার করতেই বলেন, আমি বলবো খরগোশ দিয়ে আপনি ব্রেকফাস্ট করবেন, লাঞ্চ করবেন হরিণ দিয়ে, ডিনার করবেন গাভী দিয়া। মহারাজ খুব খুশি, হ্যাঁ রে শিয়াল রে, এত সুন্দর ইনসাফ ভিত্তিক বন্টন নীতি কে তোরে শিখালো রে? কয়েছি একটু আগে যে কল্লা দিয়া গেল ওই আবার শিখাই গেছে। কাজী ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করতে গিয়ে ফেরাউন আর নমরুদ যে শিক্ষা পেয়েছে তার থেকে শিক্ষা গ্রহণ করুন, আগুন নিয়ে খেলবেন না।
বরদাস্ত করবে না বাংলাদেশের ষোলো কোটি মানুষ। মুসলমান তো দূরের কথা, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মপ্রাণ ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার মতো আগুন নিয়ে খেলা বন্ধ করুন, বন্ধ করুন, জনগণ মানবে না।
ক্ষমতার মোহে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না, কিন্তু তোমাকে বধিবে যে গোকুলে বাড়ি শেষে। গাড়ির চাকা সব সময় উপরে থাকে না, গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না, গাড়ির চাকা ঘোরে বলেই তো গাড়ি চলে। সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে, তোমার দলের চাকা উপরে আছে বলে, যারা মানুষের উপরে জুলুম করছো, আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত অবমাননা ফেলাবার জন্য।
তো বিচার কার হবে? ঠিক আছে, বিচার তারা করুক, ওসব বিচার আমি পরোয়া করি না। আল্লাহ জীবন দিয়েছে, একদিন আল্লাহ নিয়ে যাবে, কিন্তু দেশের মানুষের জন্য আমি কাজ করে যাচ্ছি, কাজ করে যাব। আমার তো বাবা মা ভাই সব হারিয়েছি, তারপরে ঘর বাড়ি যা ছিল সব লুটপাট পুড়িয়ে দিয়েছে। গণভবন তো আমার নিজের পারি না, সরকারি, তার উপরে এত ক্ষোভ, তারা কি বিপ্লব করে ফেলেছে? কিসের বিপ্লব? গুন্ডামি, সন্ত্রাসী, জঙ্গিবাদী কাজ থেকে বিপ্লব হয় না। তবে বাংলাদেশটাকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে। এখান থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। ওই হামলা মামলা দিয়ে, মামলা রায় দিয়ে আমার কণ্ঠ বন্ধ করতে পারবে না। আমি জনগণের পাশে আছি, জনগণের পাশে থাকবো, জনগণের জন্য কাজ করে যাবো। আমি আমার নেতাকর্মীদের বলবো কেউ ঘাবড়াবেন না। এসব হামলা মামলা এগুলো আমরা অনেক দেখেছি, এটা সময়ের ব্যাপার। আমি জানি এখন কষ্ট পাচ্ছেন, ঘর ছাড়া, বাড়ি ছাড়া, পরিবার ছাড়া, ঘর নাই, বাড়ি নাই, খাবারের জায়গা নাই, নিজের আয় রোজগার নাই। সেই ইউনিয়ন পর্যায় থেকে সমস্ত নেতাকর্মীদের যে অত্যাচারটা এরা করলো, এটা আমরা ভুলবো না। পাই পাই হিসাব নেব এবং হিসাব আমি নিতে পারবো ইনশাল্লাহ, আমার বিশ্বাস আছে। পনেরোই আগস্টের পর এসে যদি ওই খুনিদের বিচার করতে পারি, যুদ্ধাপরাধীদের বিচার করতে পারি, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে উন্নত করে বিশ্বকে দেখাতে পারি যে হ্যাঁ বাংলাদেশ পারে। পদ্মা সেতু টাকা ইউনূস বন্ধ করেছিল, নিজের টাকায় পদ্মা সেতু তৈরি করে বিশ্বকে দেখিয়েছি। যমুনা নদীর উপর সেতু করে দিয়েছিলাম, রেল সেতু, আবার আলাদাভাবে রেল সেতু আমি করে দিলাম। আমরাই পারি, আওয়ামী লীগই পারে। আজকে সারা বাংলাদেশটাকে যে আমরা উন্নত করেছি, সেটা একটা দৃষ্টান্ত বিশ্বের কাছে। বাংলাদেশ জানে কিভাবে তাদের দাবি আদায় করতে হয়, কিভাবে বাংলাদেশ ঘুরে দাঁড়াতে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি সেই সময় মজলুম আলেমে দ্বীন হিসাবে একজন পরিচিত হয়েছিলেন আর পরিণত হয়েছিলেন। আর বাংলাদেশে এই আওয়ামী লীগের সময়, ফ্যাসিস্ট হাসিনার সময় সবচাইতে নির্যাতিত যারা হয়েছে এই দেশে তারা হলেন হক্কানি ওলামায়ে কেরাম, আলেমে দ্বীন। তাদের মধ্যে এক নম্বর বা অন্যতম হলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ। তিনি এই মজলুমের, জালেমের জুলুমের শিকার হয়েছিলেন এবং তিনি বেশ কিছু কথা বলেছিলেন। আপনারা হয়তো অনেকে এখানে ভাববেন বা ভাবার বিষয় যে তিনি যা বললেন তা হয়ে গেল, ভবিষ্যৎ আসলে কি তা ঘটে গেল? তিনি কি গায়েব জানতেন? না, গায়েব না। তিনি যেহেতু মাজলুম, আল্লাহ পাক কয়েক শ্রেণীর দোয়াকে কবুল করেন, তার মধ্যে একটা হচ্ছে যিনি জালেম দ্বারা অত্যাচারিত হয়ে মাজলুম ব্যক্তি, তিনি যে দোয়া করেন, চোখের পানি ফেলেন, আল্লাহ পাক ওই মুহূর্তে ওই ব্যক্তির বা ওই বান্দার দোয়াটাই কবুল করে নেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তিনি অবশ্যই মাজলুম আলেমে দিন, তিনি এত জুলুম অত্যাচারিত হয়েছিলেন, তিনি যেই দিন প্রাথমিক কোর্টে, হাইকোর্টে তিনার যেদিন ফাঁসি রায় দেওয়া হয় সেই দিন দুইশো জন লোক জীবন দিয়েছে। অথচ আজকে দেখলাম হাসিনার রায় হয়ে গেল, একটা লোক পর্যন্ত তার জন্য জীবন দেয়নি, একটা কুকুর বিড়ালও পর্যন্ত, ছাগলও পর্যন্ত মরেনি। কেন? তাহলে কার জীবন এখানে সবচাইতে আল্লাহ পাক কবুল করে? হাইকোর্টে তিনার যেদিন ফাঁসি রায় দেওয়া হয় সেই দিন দুইশো জন লোক জীবন দিয়েছে। অথচ আজকে দেখলাম হাসিনার রায় হয়ে গেল, একটা লোক পর্যন্ত তার জন্য জীবন দেয়নি, একটা কুকুর বিড়ালও পর্যন্ত, ছাগলও পর্যন্ত মরেনি। কেন? তাহলে কার জীবন এখানে সবচাইতে আল্লাহ পাক কবুল করেছেন? অথচ তিনি যখন জুলুমের শিকার হয়েছিলেন, তাকে বিনা দোষে বিনা অপরাধে, নাই বাদী, নাই সাক্ষী, নাই কোনো কিছু, অথচ তার তার কোনো ভুক্তভোগী নাই, তাদেরকে জোর করে এনে সেখানে আদালতে উঠানো হতো এবং তার বিরুদ্ধে সাক্ষী দিতে বাধ্য করা হতো। তারপরও তিনাকে শেষমেশ এই পরিস্থিতি দেখে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে এতদূর পর্যন্ত তাদের মনোনিবেশ হয়নি, মনের আশা মেটেনি, শেষমেশ তাকে ইঞ্জেকশন পুশ করে পৃথিবী থেকে উঠিয়ে দিলেন, তাকে দুনিয়া থেকে চলে যেতে হলো। আজ অবশ্যই তিনি এই মাহফিলে, এই মাঠে যদি থাকতেন তাহলে মাহফিলগুলোতে যেতেন, কোরআনের মাহফিল আবার পুনরায় চালু হয়ে যেত। কিন্তু তিনার কথা শুনতে পারলেন না। এই যে লক্ষ লক্ষ কোটি কোটি জনতা, এর জন্য দায়ীটা কে হবে? এর দায়ভারটা নিবে কে? আজ মানুষ সকলেই তার একটা অভাব এখানে অবলোকন করতেছি আমরা সকলেই, তার যে অভাব রয়েছে এই তাফসির মাহফিলে বর্তমান সময়ে এটা আমরা অবলোকন করতেছি, দেখতে পাচ্ছি, প্রত্যক্ষ করতেছি। কিন্তু তিনাকে যে এইরকমভাবে দুনিয়া থেকে হত্যা করা হলো, সরিয়ে দেওয়া হলো, এর দায়ভারটা কে নেবে? এই জন্য তিনি যেই কথাগুলো বলেছিলেন অবশ্যই আল্লাহ দোয়া আকারে এগুলোকে কবুল করে নিয়ে আজ ফ্যাসিস্ট হাসিনার এই পরিণতি হয়ে গেল। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই এই ভিডিও থেকে আমরা শিক্ষা লাভ করলাম যে যে কোনো আলেমে দিন, আলেমের পাশে আমরা থাকবো, আলেমের দোয়া নেওয়ার চেষ্টা করব এবং আলেমেরা বিশেষ করে কাউকে মজলুম হিসাবে জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না। কোনো মজলুম ব্যক্তি যদি দোয়া করে অবশ্যই আল্লাহ পাক সেটা কবুল করবেন। আমিন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।